হলুদ পাখি এই আশকাপ রাজ্যে আছে নাকি ও আবার ফিরে গেছে সেটাও তো বুঝতে পারছি না। আর আমিও তো একবার অনেক কষ্টে এই রাজপ্রাসাদ থেকে বেরিয়েছিলাম, কিন্তু কিন্তু আবার আমি কি করে এই রাজপ্রাসাদ থেকে বের হব? কারণ এখন তো মহারাজ এ এই রাজপ্রাসাদের পাহারা আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। তাহলে এখন আমি কি করব, কি করব আমি? ওদিকে দরবেশ বাবা নাগরানীর কাছে গিয়ে সব কথা খুলে বলে। সব কিছু শুনে নাগরানী খুব কষ্ট পায়।
দরবেশ বাবা, তাহলে এত কিছু করেও শেষ রক্ষেটা হলো না। আমার আলো এই বয়সে তার স্বামীকে হারিয়ে ফেললো। তাহলে এখন কি হবে দরবেশ বাবা? আমরা কি সূর্যকে সত্যি আর কখনো ফিরে?
মালিনী হয়তো এতক্ষণে আলোর সাথে দেখা করেছে, আর নিশ্চয় সে আলোর সাথে কথাও বলেছে। আর আমি যতটুকু জানি তাতে করে তো আলো মালিনীকে খুব ভালোবাসে, আর মালিনী আলোর কাছে গেলেই আলো আরও অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আর হবে নাই বা কেন, আলো তো আলো তো এই আশকাপ রাজ্যে এসে প্রথমে ওই মালিনীর বাড়ি উঠেছিল, আর ওই মালিনীকেই তো আলো নিজের দিদি মনে করে। যাক, ভালোই হয়েছে, মালিনী আজ এত সকাল সকাল রাজপ্রাসাদে এসেছে, আর ও ঠিক আলোকে সুস্থ করে তুলবে। কিন্তু একটা বিষয় তো আমি কিছুতে বুঝতে পারছি না, এত বছরে কখনো কোনো দিনও ওই মালিনী নিজের কাজের সময় ছাড়া একটা দিনও আগে আগে রাজপ্রাসাদে প্রবেশ করেনি, কিন্তু আজ এত সকাল সকাল মালিনী হঠাৎ করে কেন এলো? তাহলে কি মালিনী আগে থেকেই জানতো যে আলোকে আমি রাতেও অসুস্থ অবস্থায় রাজপ্রাসাদে নিয়ে এসেছি? আর যদি ও এটা জানে তাহলে তো নিশ্চয়ই এটাও জানে যে আলো আলো আসলে কাল রাজপ্রাসাদ থেকে পালিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এটা হতেই পারে। আচ্ছা, কাল আলো পালিয়ে যাওয়ার পেছনে কি মালিনীর কোনো হাত ছিল? কারণ আমি ওই দিন যখন আলোর আর আমার সাথে বিবাহের প্রস্তাব দিচ্ছিলাম তখন তো মনে হচ্ছিল আলো আগে থেকেই সব কিছু জানে। তাহলে কি মালিনী আগে থেকেই ওকে সব কিছু বলেছিল? না না, সেটাই বা কি করে হয়? আমি তো আগেই মালিনীকে নিষেধ করে দিয়েছিলাম, আর আমার নিষেধ অমান্য করার সাহস তো মালিনীর কিছুতেই হতে পারে না। না না, তারপরও আমি কাউকে ভরসা করব না। এক্ষুনি এক্ষুনি আমাকে গিয়ে দেখতে হবে মালিনী আলোর সাথে কি কথা বলছে।
ওদিকে শঙ্খিনী আর পঙ্খিনী দুজনে সেই খাঁচার মধ্যে বন্দী হয়ে দিন পার করতে থাকে।
পঙ্কিনী রে, কতদিন হয়ে গেল আমরা দুজনেই খাঁচার মধ্যে বন্দী হয়ে আছি, আর এই কক্ষের মধ্যেই দিন কাটাচ্ছি। না পারছি আলোর সাথে দেখা করতে, আর না পারছি আলোর খবর জানতে, আর আমরা তো এটাও পারছি না নাগলোকে ফিরে যেতে। জানি না জানি না এখন নাগরানী কেমন আছে। আমরা দুজনে এত চেষ্টা করলাম কিন্তু কিছুতেই তো আমরা এখন এখান থেকে বের হতেও পারলাম না।
শঙ্কিনী, আসলে আসলে এখন তো আমরা বুঝে গিয়েছি যে ওই কালগোখরা আলোকে যতদিন না ধরতে পারবে ঠিক ততদিন আমাদেরকে কিছুতেই ছাড়বে না। আর তাই তো এখন আমি চাইও না এখান থেকে মুক্ত হতে, কারণ আলোকে ধরে আনার বিনিময়ে আমরা কিছুতেই মুক্ত হতে চাই না।
এটা তুই ঠিকই বলেছিস পঙ্খিনী, আসলে আমরা লাগলে সারা জীবন এখানে বন্দী হয়ে থাকবো, কিন্তু কিছুতে আলো যেন ওই কালগোখরা জাদু সম্রাটের হাতে ধরা না পড়ে।
আচ্ছা শঙ্কিনী, ওই কালগোখরা ওই কালগোখরা তো আমাদের সূর্যকে হত্যা করে সেই খবর আমাদেরকে জানিয়ে গেল, আর তার সাথে এটাও জানিয়ে গেল যে আলো নাকি ওই আশকাপ রাজ্য থেকে ফিরে আসতে চলেছে। তাহলে কি সত্যি সত্যি আলো এই রাজ্যে এতক্ষণ পৌঁছে গিয়েছে?
না না, আমার কিন্তু সেটা মনে হয় না, কারণ আলো এই রাজ্যে পৌঁছানোর পরপরই কালগোখরা আর জাদু সম্রাট খবর পেয়ে যেত, আর ওরা ঠিকই আলোর ক্ষতি করেও ফেলতো। আর সব থেকে বড় কথা হলো ওই কালগোখরা আমাদেরকে মুক্ত করুক আর না করুক, ও ঠিকই এসে আমাদেরকে জানিয়ে যেত যে আলোকে ধরতে পেরেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস। আসলে বিধাতা একজন তো আছে, আর তাই তিনি আলোকে রক্ষা করবেন। আর তাছাড়া দরবেশ বাবা নিশ্চয় চুপচাপ বসে নেই, তিনি নিশ্চয়ই আলোকে সুরক্ষিত করার চেষ্টা অবশ্যই করবেন।
আলো বোন, এখন তোমার কেমন লাগছে? তুমি সুস্থ আছো তো?
দিদি, তুমি এসেছো দিদি। আমি এখন সুস্থ আছি দিদি, কিন্তু আমার মনটা আমার মনটা যে খুব খারাপ।
আমি জানি বোন, তুমি তোমার স্বামীর কাছে ফিরে যেতে পারোনি, তার আগেই মহারাজ তোমাকে গিয়ে ধরে এনেছে। আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে এই রাজ্য থেকে পালিয়ে যাওয়া যে অনেক বেশি কঠিন, আর দেখো ঠিক সেটাই হয়েছে। তবে আমিও তো ভেবেছিলাম যে তুমি হয়তো আশকাপ রাজ্য থেকে পালিয়ে যেতে পারবে, কিন্তু এভাবে যে মহারাজের হাতে ধরা পড়ে যাবে সেটা তো ভাবতেই পারিনি।
কি করব দিদি বলতে পারো? আমাদের ভাগ্যে যেটা আছে সেটা তো আর আমরা খণ্ডাতে পারি না, তাই না? আর তাই আমার ভাগ্যে যা ছিল সেটাই হয়েছে।
না বোন না, তুমি এভাবে কষ্ট পেও না, আমি তো আছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে তোমার স্বামীর কাছে যাওয়ার একটা না একটা ব্যবস্থা করে দেবই। তাতে করে আমার প্রাণ যাক, তাতে করে আমার প্রাণ চলে যাক না কেন, তোমার জন্য আমি সেটাও মেনে নিতে পারবো।
দিদি, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো তাই না? যে তুমি আমার ভালোর জন্য তোমার প্রাণটাকেও বিসর্জন দিতে চাও। সত্যি তুমি হয়তো কোনো জন্মে সত্যি আমার নিজের দিদিই ছিলে, আর এই আশকাপ রাজ্যে এসে তোমার মতো বোন পেয়ে সত্যি আমি ধন্য হয়েছি। কিন্তু দিদি, তুমি যে তোমার প্রাণটা দিয়েও আমাকে আমার স্বামীর কাছে যেতে সাহায্য করতে পারবে না, কারণ আমার স্বামীর কাছে যেতে হলে যে আমার প্রাণ ত্যাগ করতে হবে, আর যেটা আমি কোনোদিনও করতে পারবো না, কারণ নিজের প্রাণ নিজের ইচ্ছায় কেড়ে নেওয়া যে অনেক বড় পাপ, আর সেই পাপ যে আমি কিছুতেই করতে পারি না।
বোন, তুমি এসব কি বলছো? তোমার কথার কোনো কিছুই তো আমি বুঝতে পারছি না।
আমাকে একটু বুঝিয়ে বলো তো।
বলছি দিদি, তোমাকেই তো আমি একমাত্র আমার কষ্টের সব কথা বলে শান্তি পাই। জানো দিদি, আমার স্বামী তো আর এই পৃথিবীতেই নেই। আমার সব থেকে বড় দুই শত্রু মিলে আমার স্বামীকে হত্যা করে ফেলেছে। আমি যে আমি যে পৃথিবীতে বড্ড একা হয়ে গেছি দিদি, বড্ড একা।
কি বলছো কি তুমি আলো? তোমার স্বামীকে মেরে ফেলেছে? কি বলছো? কিন্তু আলো, তুমি এখান থেকে কি করে এই খবরটা জানতে পারলে বলো তো?
দিদি, তোমাকে আমি সব বলছি। এরপর আলো মালিনীকে সব কথা খুলে বলে।
কি বলছো কি বোন? আসলে সত্যি সত্যি তোমার কষ্টের কথা শুনেছে আমি নিজেকে সামলাতেই পারছি না। তাহলে তুমি কি করে নিজেকে সামলাবে? কিন্তু তারপরও আমি তোমার বড় দিদি হয়ে বলছি, যেটা ঘটে গেছে সেটা তো আর ফিরিয়ে আনা সম্ভব নয়, তাই না? আর তাই নিজেকে শক্ত করো। আর আমাদের জীবনে এমন অনেক কিছুই ঘটে যেটা আমাদের মেনে নিতে খুব কষ্ট হয়, কিন্তু তারপরও আমাদের সেটাকে মেনে নিয়ে জীবনের বাকিটা পথ চলতে হয়।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, কিন্তু এখন আমি কি করব সেটা আমি এখনো বুঝতে পারছি না। আমি যদি এই রাজপ্রাসাদে থাকি তাহলে তো মহারাজ আমাকে বিবাহ করে নেবেন, যেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আর আমার দরবেশ বাবা, আমার দরবেশ বাবাও তো ওই হলুদ পাখিকে দিয়ে খবর পাঠিয়েছেন আমি যেন কিছুতেই এই আশকাপ রাজ্য ছেড়ে কোথাও না যাই। তাহলে এখন আমি কি করব? আমি তো দরবেশ বাবার কথা অমান্য করতে পারবো না, আর মহারাজকে বিবাহ করতেও পারবো না। তবে আমি যদি একটু এই হলুদ পাখিটাকে খুঁজে পেতাম তাহলে আমার জন্য খুব ভালো হতো। তখনই হলুদ পাখি আলোকে ডেকে ওঠে।
আলো, আলো, কোথায় তুমি? আলো, আলো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? এই দেখো আলো, আমি আমি হলুদ পাখি গো। আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমি রাজবাড়ির বারান্দায় আছি। তুমি যদি আমার কথা শুনতে পাও তাহলে এক্ষুনি আমার সাথে দেখা করো।
ওই তো ওই তো হলুদ পাখি আমাকে ডাকছে। দিদি, আমি এক্ষুনি হলুদ পাখির সাথে কথা বলতে চাই।
ঠিক আছে আলো, তাহলে আমি এখন যাচ্ছি, পরে এসে আবার তোমার সাথে দেখা করব।
আলো তাড়াতাড়ি করে বারান্দায় যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে হলুদ পাখি সেখানেই রয়েছে।
আলো, তুমি এসেছো আলো। আমি জানতাম আলো, এখানে এলে আমি তোমাকে ঠিক পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু তুই এত জোরে জোরে ডাকছিলে কেন আমায়? রাজপ্রাসাদের সব জায়গায় প্রহরীরা পাহারা দিচ্ছে, আর ওরা যদি কোনোভাবে জানতে পারে যে তুই এখানে এসেছিস তাহলে তো তোকে ওরা নিশ্চয় বন্দি করে ফেলতো।
কি করবো আলো বলতে পারো? আমি তো এখানে তোমার জন্য অনেকটা সময় ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু কিছুতেই তোমাকে পাচ্ছিলাম না। আর তাই তো বাধ্য হয়ে আমি তোমাকে ডেকেছি। আর জঙ্গলে তো তোমার সাথে আমার কথা বলা শেষ হয়নি, তার আগেই তো তুমি অসুস্থ হয়ে পড়েছিলে। এখন তুমি কেমন আছো আলো? তোমার শরীর কি এখন সুস্থ আছে?
হলুদ পাখি, হ্যাঁ, আমি আমার শারীরিক দিক থেকে বেশ সুস্থ থাকলেও আমার মনটা যে খুব খারাপ সেটা তো তুই খুব ভালো করেই জানিস, তাই না? কারণ আমি আমার সূর্যকে ছাড়া যে কিছুতেই ভালো থাকতে পারি না। এখন বল না, বল না দরবেশ বাবা আমাকে কি কি বলতে বলেছেন তোকে?
হ্যাঁ আলো, দরবেশ বাবা তোমাকে আমাকে অনেক কিছু বলতে বলেছে। তুমি এই রাজ্যে আপাতত নিরাপদ অবস্থানে আছো, আর তাই তোমাকে এই রাজ্যে তিনি থাকতে বলেছেন, কারণ ওই কালগোখরা আর জাদু সম্রাট ষড়যন্ত্র করে রয়েছে। তুমি যদি এই রাজ্য থেকে চলে যাও তাহলে ওরা সুযোগ পাবে আর তোমাকে ধরে আটকে ফেলবে। আর সূর্য মারা যাবার কারণে তো তোমার শক্তি অনেক ক্ষয় হয়েছে, এজন্য তোমার যে শক্তি আছে সেই শক্তি দিয়ে তুমি ওই কালগোখরা জাদু সম্রাটকে মোকাবেলা করতে পারবে না।
তো বন্ধুরা, আলো কি তাহলে সব সময়ের জন্য আশকাপ রাজ্যেই থেকে যাবে নাকি নিজের রাজ্যে ফিরে যেতে চাইবে, সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।